আপনি জানেন কি 1930 সালে বিশ্বকাপ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই মঞ্চে সবচেয়ে বেশি গোল কে বা কারা করেছেন? চলুন এক নজরে দেখে নেই বিশ্বকাপের মঞ্চে বেশি গোলের মালিক কে কে। নাম্বার 4। 4 নম্বরে আছেন ফ্রান্সের জাস্ট ফন্টেইন। 1958 সালে মাত্র একটি বিশ্বকাপে 6 ম্যাচ খেলে করেছেন 13 গোল। নাম্বার 3। 3 নম্বরে আছেন জার্মানির গার্ড মুলার। মুলারের গোল সংখ্যা 14টি। নাম্বার 2। 2 নম্বরে আছেন ব্রাজিলের রোনালদো নাজারিও। বিশ্বকাপ মঞ্চে 19 ম্যাচ খেলে করেছেন 15 গোল। নাম্বার 1। নাম্বার 1-এ আছেন জার্মানির মিরোস্লাভ ক্লোসা। 2002 থেকে 2014 পর্যন্ত সে 24 ম্যাচ খেলে গোল করেছে 16টি। Last but not the least, Lionel Messi. 2006 থেকে 2022 পর্যন্ত 26 ম্যাচ খেলে গোল করেছেন 13টি। বলে রাখা ভালো, লিওনেল মেসি আসন্ন 2026 বিশ্বকাপে খেলবেন। লিওর সামনে বড় একটা সুযোগ, আর মাত্র 4টি গোল করলেই লিও এই রেকর্ড ভেঙে নিজের করে নেবেন।